গণনা কেন্দ্রের বাইরে দাঁড়িয়ে যে মন্তব্য আমি করেছিলাম যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কি জানতেনই না যে তলে তলে তৃণমূল কংগ্রেসের বিধায়ক তৃণমূলের নেতা তৃণমূলের মন্ত্রী এই পূর্ব মেদিনীপুর জেলায় তমলুক সাংগঠনিক জেলার অভ্যন্তরে তারা শুভেন্দু অধিকারীর সাথে ডাইরেক্ট কানেকশন রেখে কাজ করছেন সাংবাদিক বন্ধুদের কাছ থেকে শুনলাম যে তৃণমূল কংগ্রেসের এক রাজ্যস্তরের যুব নেতা তাকে সমর্থন করেছেন এবং তাদেরই তমলুক সাংগঠনিক জেলার তিনি নেতা তিনি তাকে সমর্থন করেছেন আমরা বলছি যে কেউ সমর্থন করবে যে কেউ সমর্থন করবে তার কারণ ফলাফল পুরো এ প্রকাশ্যে চলে আসছে চোখ খুলে দিচ্ছে যে তৃণমূলের নেতৃত্ব সে জেলা পরিষদের নেতা হতে পারে বিজয়ী নেতা হতে পারে বিধায়ক হতে পারেন এমনকি মন্ত্রী তারা তলে তলে সবাই শুভেন্দু অধিকারীর সাথে যোগাযোগ রেখে আজকে তমলুকের ফলাফল ঘটিয়েছেন এবং রাজীব বন্দ্যোপাধ্যায় যিনি অবজার্ভার হিসেবে এখানে ছিলেন তার বুদ্ধিতে চলার ফলেই তো আজকে এই হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী তিনি কাদের কথা শুনে তমলুকের বুকে তৃণমূল ভার্সেস বিজেপির বাইনারি তৈরি করবার চেষ্টা করেছিলেন সিপিআইএম দুধে ভাতে সিপিআইএম কে খেলায় নেব না সিপিআইএম দুধে ভাতে আজকে তৃণমূল কংগ্রেসের সেই প্রচার তৃণমূল কংগ্রেসের সেই কৌশল আসলে যে আজকে বুমেরাং হয়েছে তৃণমূল ভার্সেস বিজেপির লড়াই এস্টাবলিশ করতে গিয়ে যে তমলুকে তৃণমূল কংগ্রেস মানে গোহারার মতো হেরেছে এর দায়িত্ব ওদেরকে নিতেই হবে